হয় কি করে?
অবস্থা এই ঠান্ডার মধ্যে তোমরা কালকে ছিলে, তুমি কান্না করো না।
আরে আমি তো ভাবতে পারিনি তুমি যখন বোন বোন কেঁদো না বোন,
এই দেখো, এই তুমি কান্না করছো কেন? এই বোন তুমি চোখের জল মোছো, চোখের জল মোছো, আমি তো চলে এসেছি বলো।
এই এই তোমার দুটো দাদা চলে এসে হয়েছে।
ইস, এটা তো এদের অধিকার রয়েছে এই ঘরে থাকার।
ও নেকামো করছে।
এই দুটো বোন আজ থেকে এখানে থাকবে, আপনি কি বলছেন বলুন? আজকে চলে এসেছি সেই দুই বোনের বাড়িতে। রিসেন্টলি যে দুটো বোনকে আমি সাহায্য করে গিয়েছিলাম, কাকিমা নাকি ওদের কলকাতা থেকে এসে ওদেরকে বাড়ি থেকে নাকি বের করে দিয়েছে। তো কি ব্যাপার, কি ঘটনা, কি হয়েছে, মানে দুই বোন এখন কি অবস্থায় আছে, আমরা খবর পেয়েই সাথে সাথে চলে এসেছি।
সেই জন্য আমি এসেছি। দেখা যাক তুষার ভাই এসেছি, বোন দুটো নাকি খুব বিপদের মধ্যে আছে, দেখেছি।
আমি আর মাধব ভাই এসেছি। হ্যাঁ এই বাড়িটা, হ্যাঁ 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 এই বাড়িটা, যে দাদাভাইটা আমাকে ডেকেছিল ফোন করে ওই দুই বোনকে সাহায্য করার জন্য, সেই দাদাভাইটাই আমাকে ইনফরমেশান করেছে।
এটা এখানে থাকে, এখানে তো আমাদেরকে ইনফরমেশন করা হয়েছে। বোন দুটো আছে কি দেখি ঘরে,
ঘরে তো তালা মারা গো, মানে বুঝতে পারছো মাধব ভাই, দাদাভাইটা আমাদেরকে ঠিকই বলেছে যে বাড়ি থেকে বের করে দিয়েছে।
ঘরে তালা মারা দেখো। হ্যাঁ এই ঘরে তো তালা নেই, মানে ভেতরে লোক আছে মনে হয়।
হ্যাঁ এই ঘরে মানে লোক আছে। তা সেই দুই বোন কোথায়? বোন বাড়িতে আছো?
কিছু দেখতে হবে। তুষার ভাই দেখো ওই বন্ধুটা ওখানে, বন্ধুটো আমরা দেখতে পাইনি, বুঝতে
হ্যাঁ এই দেখি দেখি এদিকে আসো। এই বোন,
অবস্থা।
এই কি অবস্থা তোমাদের?
যা ভালো আছে।
হ্যাঁ আমি তো ভালো আছি, আগে বলো কি তোমাদের কি অবস্থা এটা?
হ্যাঁ এ বাবা
কাকিমা আমাদের বাড়ি থেকে বার করে দিয়েছে।
কাকিমা তোমাদেরকে বাড়ি থেকে বের করে দিয়েছে তাই তো? আমি সব শুনেছি বোন।
কি অবস্থা দেখো।
যে দাদাভাইটা আমাদেরকে ডেকেছিল না, ওই দাদাভাইটাই আমাদেরকে খবর দিয়েছে এরকম এরকম তোমাদের সাথে হয়েছে, তাই আমি ইমিডিয়েট চলে এসেছি।
হ্যাঁ আমাদেরকে ইনফরমেশন করা হয়েছে। ও বাবা, তো বন্ধুরা যে বোনটাকে দেখতে এসেছিলাম, হ্যাঁ তোমরা দেখো এখানে এরা আছে, কোথায় আছে দেখো।
কি অবস্থা, এখানে তোমরা আছো? এটা কোনো থাকার জায়গা? এই বোন, এটা কোনো থাকার জায়গা বোন?
তা কী করবো, কষ্ট করে থাকতে হচ্ছে।
আরে কি খাচ্ছ তোমরা?
পান্তা
হ্যাঁ এই এখন পান্তা খাচ্ছ?
পাশের বাড়ি থেকে একজন দিয়ে গেছে।
পাশের বাড়ি থেকে একজন দিয়েছে, তোমরা রান্না বান্না করোনি?
কোথায় করবো, সব কিছু যা তুমি দিয়েছিলে সব কাকিমা নিয়ে গেছে, নিয়ে
হ্যাঁ
কি বলছো কি বলছো?
নিয়েছে। সব কিছু তুমি যা দিয়েছিলে সব কিছু কাকিমা দিয়ে দিয়েছে, নিয়ে নিয়েছে।
সবকিছু, আচ্ছা বুঝতে পারছো, সবকিছু কেড়ে নিয়েছে, সবকিছু কেড়ে নিয়েছে এদের থেকে, দিয়ে এখানে বের করে দিয়েছে।
সব কিছু কাকিমা নিয়ে নিয়েছে। ইস কি অবস্থা মাধব ভাই, এদেরকে আমি বাজারহাট করে দিয়ে গেছিলাম, বুঝতে পেরেছো?
হ্যাঁ
বাজার করে দিয়েছিলাম, আর কিছু টাকাও দিয়ে গেছিলাম। টাকাগুলো আছে বোন?
টাকাগুলো আছে,
টাকাগুলো আছে, আর ওই যে বাজারহাট করে দিয়েছিলাম।
ওগুলো
সেগুলো কাকিমা নিয়ে নিয়েছে।
কি অবস্থা দেখো, কি মানসিকতা।
বন্ধুরা আপনারা বুঝতে পারছেন, আপনারা বুঝতে পারছেন মানুষ কতটা নিষ্ঠুর হলে এরকম করতে পারে?
ও বোন, বোন তোমাদেরকে মানে কাল কাল বের করে দিয়েছে না?
খেতে এই বোন তোমাদেরকে মানে গতকাল কি বার করে দিয়েছে?
হ্যাঁ কাল কাল বের করে দিয়েছে,
গতকাল কখন?
বিকেলের দিকে।
বিকেলের দিকে বের করে দিয়েছে।
বিকেলের দিকে বের করে দিয়েছে বলছে।
কি অবস্থা!
তা আমাদের হচ্ছে যে তুমি একটা থাকার ব্যবস্থা করো।
আমি এসছি তো, এই দেখো কি অবস্থা বন্ধুরা, আপনারা বুঝতে পারছেন বোনটা কেমন কান্না করছে।
কতটা খারাপ লাগে।
হায় রে মাধব ভাই, বুঝতে পারছো বোনটা কতটা কষ্টে আছে তোমরা, তুমি বুঝতে পারছো মাধব ভাই?
এই তুষার ভাই কেমন কান্না করছে দেখো বোনটা।
এই বোন, বোন চলে এসছি আমি, তোমার দাদা চলে এসছে বুঝলে। এই দেখো তুমি কান্না করো না, এই দেখো, এই তুমি কান্না করছো কেন?
বোন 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 কেঁদো না বোন।
এই বোন তুমি চোখের জল।
এই এই তোমার দুটো দাদা চলে এসছে, তুমি অত কেঁদো না, ঠিক আছে?
আমি তো চলে এসেছি, বলো। ইস কি অবস্থা, বোনটা কিভাবে কান্না করছে দেখো।
ইস, ছোট বোনটাও, এই বোনটাও ইয়ে করছে গো, শুধু শুধু পান্তা খাচ্ছে,
মাধব ভাই বুঝতে পারছো তুমি? ইস, আরে তোমাদের ওই কাকিমা এতটাই মানে বন্ধুরা আমরা বুঝতে পারছেন মানুষ কতটা নিষ্ঠুর হলে এরকম করতে পারে, বুঝতে পারছেন?
শুধু পান্তা খাচ্ছে। দেখো পাশের বাড়ি থেকে চেয়ে নে বোনটা।
ইস, বোনটা হাওয়া করে কেমন কাঁদছে দেখুন আপনারা। এ বোন তুমি প্লিজ কান্না করো না। দেখো বোন, তোমার দাদা চলে এসছে।
এই বোন আমরা এসছি তো, তুমি তুমি কান্নাটা একটু বন্ধ করো বোন, ঠিক আছে?
বোন বোন তুমি কান্না করো না। দেখো তোমার দাদা চলে এসছে, তোমাদের আমি আমি তোমাদেরকে এত বড় সাহস কে দিয়েছে ওই মহিলার এই বের করে দেওয়ার এখানে?
হ্যাঁ, কি করে সাহস হয় কি করে?
কি অবস্থা এই ঠান্ডার মধ্যে তোমরা কালকে ছিলে, কি অবস্থা মাধব ভাই দেখো, এই দেখো হাঁড়ি হাঁড়ি কড়া বালিশ ফালিশ সব কিছু বের করে দিয়েছে।
আরে আমি তো ভাবতে পারিনি, তুমি যখন বলেছিলে যে প্রবলেমটা হতে পারে, ইস সব কিছু বের করে দিয়েছে।
ইস
আচ্ছা তুমি যখন বললে যে প্রবলেমটা হতে পারে, কিন্তু এইভাবে থাকবে আমি ভাবতে পারিনি।
ইস, আমাকে ওই দাদা ভাইটাকে স্যালুট যে আমাদেরকে এরকম জানিয়ে ডেকেছে।
আমি ভেবেছি এমনি বাইরে হয়তো কোনো প্রবলেম হয়েছে সত্যি, কিন্তু ওই দাদাটা যে আমাদেরকে ইনফর্ম ইনফর্ম করেছে খুব খুব ভালো।
ওই দাদা ভাইটা হয়তো কোনো কারণবশত আসতে পারেনি আমাদের সামনে, কিন্তু ওই দাদাকে আমি স্যালুট জানাই যে আমাদেরকে এরকম ডাকার জন্য। বোন আমি তোমার ব্যবস্থা, ওই কাকিমার আমি আজকে ব্যবস্থাই করতে এসেছি।
আচ্ছা উনি কোথায়?
কাকিমার কত বড় সাহস তোমাদেরকে এখানে বের করে দেওয়া, আমি ব্যবস্থা করতেই এসেছি আজকে।
এইভাবে কেন রেখেছে? এটা কোনো এখানে কোনো মানুষ থাকতে পারে? হ্যাঁ, এইভাবে কোনো মানুষ থাকতে পারে?
ইস, এ বোন এ বোন তুমি চোখে জল মোছো প্লিজ বোন, আমার খুব কষ্ট হচ্ছে, বিশ্বাস করো বোন আমার খুব কষ্ট হচ্ছে।
বোন বোন তুমি কেঁদো না গো।
ইস, বোনটা কীভাবে কাঁদছে দেখুন বন্ধুরা আপনারা। উফ, কতটা মানুষ কতটা নিষ্ঠুর হলে এইভাবে এরকম বের করে দিতে পারে এই ঠান্ডায়।
আরে আমাদেরকে দেখে আমাদেরকে দেখে বোনটা কেঁদে ফেলেছে, বুঝতে পারছো?
এ বোন এ বোন তুমি কান্না করো না, দেখো এদিকে তাকাও, আমি তোমার দাদা না, তুমি কান্না করো না, চোখে জলটা মোছো।
মানে একটা মানে
আমি তোমার তোমার কাকিমা তোমার কাকিমাকে ডাকো, মো চোখে জল মোছো, চোখে জল মোছো, আর খেতে হবে না, রেখে দাও রেখে দাও ওটা।
হ্যাঁ বোন আমরা তো আছি, আমরা তো রয়েছি। হ্যাঁ
বোন আসো দেখি, আসো আসো।
খিদে পেয়েছে গো, বাচ্চা দুটো খাচ্ছিল, লোকের কাছ থেকে হয়তো কালকের থেকে খেতেও দেয়নি হয়তো, বুঝলে?
উফ, ইস, আমি তো খবর পেয়েই ছুটে চলে এসেছি, তোমাদের জন্য কিছু আনতেই পারিনি বোন।
কাল থেকে হয়তো খেতেও দেয়নি।
এদিকে আসো দেখি, এদিকে আসো বোন, চলো কাকিমাকে ডাকো দেখি তোমাদের। কি নিষ্ঠুর কাকিমা, হ্যাঁ?
ডাকো দেখি, ডাকো, কেন উনি এরকম করেছেন?
ঘরের ভেতরে দরজা দিয়ে উনি আছে, আজকে ব্যবস্থা হবে, ডাকো ডাকো ডাকো।
ডাকো ওনাকে, ডাকো,
কাকিমা, কাকিমা,
ডাকো না, বল যে লোকেরা এসে তোমার সঙ্গে দেখা করবে,
কি অবস্থা,
লোকেরা আসছে তোমার সঙ্গে দেখা করবে।
ডাকো।
ডাকো ডাকো, কি অবস্থা।
কি হয়েছে? কি
ইনি ইনি সেই কাকিমা মনে হচ্ছে তো।
কি হয়েছে? তোমরা কারা?
আচ্ছা বলছি, আপনি একটু নিচে আসুন, বলছি আমরা কারা কোথা থেকে এসেছি সব বলবো, একটু নিচে আসুন।
আমরা বলছি আপনি একটু নিচে আসুন, আপনার সঙ্গে কথা তো বলবো আমরা, একটু নিচে আসুন।
উফ, দেখি একটু ছাদের দিকে আসুন।
তো বোন, বোন এদিকে আসো।
বোন ইনি ইনি সেই তোমাদের কাকিমা?
আরে তুমি কান্না করছো কেন? একটু এদিকে আসো।
হ্যাঁ ইনি তো। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি এদের কাকিমা হন?
হ্যাঁ
আপনি সেই নিষ্ঠুর কাকিমা এইভাবে এরকম একটা খোলামেলা জায়গায় এরকম রেখে দিয়েছেন এই বাচ্চা দুটোর, হ্যাঁ এই ফুলের মতো দুটো মেয়েকে এরকমভাবে রেখে দিয়েছেন।
বের করে দিয়েছেন
হ্যাঁ,
আপনি কি কেন রেখেছেন? এখান থেকে বের করে দিয়ে কেন ওখানে রেখেছেন আপনি বলুন?
যা করেছি বেশ করেছি।
যা করেছেন বেশ করেছেন, কেন সেটা কেন আপনি বলুন?
কেন করেছেন? কেন করেছেন?
আপনি এই দুটো ফুলের মতো বাচ্চাকে এই ঘর থেকে এই ঠান্ডার সময় ওখানে কেন বের করে দিয়েছেন? ওটা কোনো থাকার জায়গা? ওখানে আপনি থাকতে পারবেন? আবার বলছেন
তোমাদের কি সব কৈফিয়ত দিতে হবে?
হ্যাঁ কয়বার দিতে হবে?
হ্যাঁ আমাদেরকে কৈফিয়ত দিতে হবে। আবার আপনি
আপনি খালি
তোমরা কে? তোমাদের সব কৈফিয়ত দিতে হবে?
আমরা কে সেটা বলছি, আপনি আপনি ওখানে থাকতে পারবেন?
আমরা কে বলছি, আপনি কেন থাকতে পারবেন? আপনি
বলুন আপনি ওখানে থাকতে পারবেন?
আপনি কী ধরনের মহিলা?
আমার ঘরে আমি থাকতে দিয়েছি, সেটা ভালো বলো। ওদের বের করে দিয়েছি, যা করেছি আমি বেশ করেছি, কেন আমার নামে বদনাম দিয়েছে।
আপনার নামে কি কি ধরনের মহিলা, এইটুকু বাচ্চা কি করে আপনার নামে বদনাম দিতে পারে?
আপনার নামে বদনাম দিয়েছে। আপনার নামে কি বদনাম? দুটো ফুলের মতো বাচ্চা, এরা কতটা কষ্টে আছে, তার সত্ত্বেও আপনি এরকম এখান থেকে বের করে দিয়েছেন। এখানেও তো একটা মানুষ থাকতে পারে না, তবু ওই দুটো বোন কষ্ট করে আছে, আপনি তার সত্ত্বেও এখান থেকে ওদেরকে ওখানে বার করে দিয়েছেন। আপনি কী ধরনের মহিলা বলুন?
আপনারা কারা বলুন তো? সব কৈফিয়ত তোমাদের দিতে হবে।
আমরা কারা আমরা কারা বারবার একটা কথা বলবেন না তো, আমরা কারা সেটা পরে বলছি।
একটা কথা তখন থেকে বলছি আমরা আমরা
আপনি বলুন, আপনি এদেরকে কেন বের করে দিয়েছেন?
হ্যাঁ, এইটুকু বোন এইটুকু বোন কিভাবে আপনাকে বদনাম করতে পারে?
আর বদনাম মানেটা কি? আপনাকে কী বদনাম করেছে এরা?
আমার নামে বদনাম দিয়েছে বলে আমি বের করে দিয়েছি, আমি থাকতে দেব না।
কি থাকতে দেবেন না?
আপনি থাকতে দেবেন না, আপনি থাকতে দেবেন না।
না, ওরা খোলা মার্কেট থাকে।
আপনি কই একদিন ওই বাইরে থাকুন, আপনি ওই
ওরা ভিডিও করে নিয়ে গিয়ে ছেড়েছো, ফিরে এই যে ভিডিও করে নিয়ে যাচ্ছে, ফিরে আমার নামে কি বদনাম দেবে বলে?
হ্যাঁ ফিরে ছাড়বো তো, আবার ছাড়বো।
হ্যাঁ বদনাম দেবে।
আমরা ভিডিও করে নিয়ে ছেড়েছিলাম, আপনি তার মানে দেখেছেন ভিডিওটা, তাই তো?
হ্যাঁ দেখেছি।
হ্যাঁ ভিডিওটা দেখেই তো উনি এসছে, তো
ভিডিওটা দেখে তার মানে এসছেন।
হ্যাঁ
ভিডিওটা দেখেই তো উনি কালকের এসছে, বুঝতে পারলেন?
আচ্ছা আচ্ছা, কি অবস্থা!
কালকে এসছে, আমার স্বামী বলেছে বলে বের করে দিতে বলছে, বের করে দিচ্ছি।
আপনার স্বামী বলেছে বলে
আমরা স্বামী আমরা স্বামী আপনাকে পাঠিয়েছি বের করে দেওয়ার জন্য।
হ্যাঁ বের করে দেওয়ার জন্য,
কি
কি ধরনের কি
ওই জন্য বের
ধরনের স্বামী বুঝতে পারছো?
কি ব্যাপার বুঝতে পারছো তো?
করে দিচ্ছি।
মানে নিজের তো এটা, এটা তো আপনার নিজের মেয়ের মতো তো হয়।
হ্যাঁ নিজের মেয়ের মতো তো, আপনি তো কাকিমা
হ্যাঁ, আপনি তো কাকিমা হন।
নিজের মেয়ে, নিজের মেয়ের মতন
হন, আপনার মনে একটু মায়া দয়া বলে কিছু নেই?
আপনার যদি এটা নিজের সন্তান হতো, আপনার যদি নিজের পেটের সন্তান হতো, এটা আপনি করতে
আপনি করতে পারতেন?
আমার নামে বদনাম দিয়েছে বলে আমি বের করে দিয়েছি।
পারতেন? আপনার নামে বদনাম দিয়েছে।
হ্যাঁ
আমি এক কথা বারবার বলছি, আপনার নামে কী বদনাম দিয়েছে?
কি বদনাম দিয়েছো? ভিডিওতে যেটা বলেছে সেটা ঠিক বলেছে, এরা
আপনি যেটা করেছেন ওরা আপনাকে সেটাই বলেছে, ওরা আমাদেরকে।
আপনারা ফিরে এই ভিডিও করে নিয়ে যাচ্ছে, ছাড়ো বলে নাকি
এরা এরা ঠিক বলেছে।
হ্যাঁ ফিরে ছাড়বো, আবার ছাড়বো তো।
হ্যাঁ ছাড়বো আমরা। কি করবেন আপনি? কি করবেন?
আপনাকে দেখুক, আপনাকে দেখুক।
আপনাকে জানাটা দরকার, আপনার
ফিরে আমার নামে বদনাম দেবে বলে?
হ্যাঁ আপনি সবাই দেখুক আপনি কী ধরনের মহিলা, সবাই জানবে না?
ব্যবহারটা জানা দরকার মানুষের।
আপনি যে ধরনের মহিলা, আপনি যা যা এদের সাথে ব্যবহার করেছেন ওরা তাই তাই বলেছে, ওর বেশি তো বলেনি।
এ ভাবা যায়? হ্যাঁ ভাবা যায়? কলকাতা থেকে
আমি আমার স্বামীকে
বলুন।
চলে এসছে।
বলবো, আমি আমার স্বামীকে এইসব কথাগুলো বলবো।
হ্যাঁ আপনি আমার স্বামীকে ওইসব কথা বলবেন তা বলুন না, আমরা তো আমরা কাউকে ভয় পাই না।
আপনার স্বামীকে বলবেন এইসব কথা?
আপনি আপনার স্বামীকে বলুন, আপনার স্বামীকে ডাকুন না, আপনার
বলুন আপনার স্বামীকে, কি করবে আপনার স্বামী?
স্বামীর কাছে আমি ফোন করে এইসব কথাগুলো বলবো।
স্বামীর সঙ্গেই কথা বলতে এসেছি, আপনার সঙ্গে কোনো কথা নেই।
এত কইবার তোমাদের দিতে হবে, তোমরা কে গো?
আরে একটা কথা ভাবো,
হ্যাঁ আমাদের দিতে হবে, আমরা দিতে হবে কৈফত।
একটা কথা ভাবো, মানে কলকাতা থেকে চলে এসে এই বোন দুটোকে বের করে দেবে বলে।
আমরা আপনি এই যে দুটো বোন, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো বোন।
এদিকে আসো তোমরা,
আচ্ছা বলো বোন, তোমাদেরকে কখন বের করে দিয়েছে বাড়ি থেকে?
বিকালবেলা এসে বার করে দিয়েছে।
বিকেলে বের করে দিয়েছে।
এসেই বের করে দিয়েছে তাই তো তোমাদেরকে?
কি অবস্থা, বিকেলে এসেই বের করে দিয়েছে।
হ্যাঁ দিতে তোমরা ওই একটা আর এই
উনি কবে এসছে? উনি
উনি কালকে
তিরপল খাটিয়ে ওখানে ছিলে,
কালকে এসছে। কালকে এসে এসেই তোমাদেরকে বের করে দিয়েছে। তো তোমরা বলুনি যে আমাদেরকে কেন বের করে দিচ্ছ?
আমরা নাকি ওনার নামে বদনাম করেছি, সেজন্য আমাদের বার করে দিয়েছে।
তোমরা বদনাম করেছো বলে তোমাদের বের করে দিয়েছে।
বের করে দিয়েছে বদনামের জন্য।
কি আপনি কি মহিলা? এদের তো আমি এই বোন তোমাদের যে আমি বাজারহাট করে দিয়েছিলাম ইনি সব নিয়ে নিয়েছে।
হ্যাঁ।
কি অবস্থা, আপনি কি
যা করেছি বেশ করেছি, নিয়েছি বেশ করেছি।
আবার বলে যা করেছে বেশ করেছেন।
একটা কথা বারবার বলছে, কি ধরনের মহিলা, একটা বেশ করেছে বেশ করেছে বলছে।
আপনি নিয়েছেন কেন? আপনি নিয়েছেন কেন? এদেরকে যে বাজার হাট করে দিয়েছিলাম আমি, আপনি কেন নিয়েছেন?
আর মানে বোনগুলোকে দেখে জাস্ট আমার মানে কি বলবো কষ্ট লাগছে বন্ধুরা।
আমার নামে বদনাম দেবে, আমি এবার ঘরে থাকতে দেবো, ওদের রান্না করে খেতে দেবো?
তো
বের করে দিচ্ছি।
দেখতে পাচ্ছ বোনদুটোর কি অবস্থা?
আপনি কোথায় থাকতে দিয়েছেন ওদেরকে বলুন? আপনি ওদেরকে কোথায় থাকতে দিয়েছেন?
আমি তো আমার মাটির ঘরে থাকতে দিচ্ছিলাম।
ও বোন, হ্যাঁ কালকে তোমাদের কি খেতেও
আপনি এদেরকে এই ঘরে থাকতে দিয়েছেন, তা আপনি
হ্যাঁ থাকতে
কিছু দেয়নি তোমরা?
এই ঘরে থাকতে পারবেন? তবু ওরা অনেক কষ্টে এখানে আছে, তার সত্ত্বেও আপনি কি ধরনের মহিলা বন্ধুরা, আমি বুঝতে পারছি না কি মহিলা এই এতটুকু, এই এখানে কোনো কেউ থাকতে পারে বলুন তো?
তাহলে ওখানে কি তিরপল খাটিয়েছিলে তাই তো? না তিরপল খাটিয়ে ওখানে ছিলে?
এতই ঠান্ডার সময়, শীতের সময়, এই ধরনের এইখানে কেউ কে থাকতে পারে?
কোনোদিন থাকতে পারে না। আপনি কিভাবে এরকম করতে পারেন বলুন?
আপনি আপনারাই বলুন।
করবো না করবো
আপনি কি জানেন এরা কাল থেকে না খেয়ে আছে?
না কি আছে, লোকের পাশের বাড়ির লোক এসে মানে পান্তা দিয়েছে, পান্তা খাচ্ছিল দুই বোনে।
জানেন? আমরা শরীরে একটু মায়া দেওয়া বলতে নেই, পাশের বাড়ি থেকে পাশের বাড়ি থেকে পান্তা ভাত দিয়ে যাচ্ছে।
আমার নামে বদনাম দেবে, আমি আবার ওনাদের উপর মায়া করব না?
মায়া করবেন না, আপনার মেয়ের মতো হয়তো আপনি মায়া করবেন না,
আপনি কিন্তু ভুল কথা বলছেন, ঠিক আছে? আপনার নামে একটা কথা আপনি বারবার বলছেন আপনার নামে বদনাম করেছে, বদনাম করেছে। আপনার নামে কী বদনামটা করেছে? আপনি যেটা করেছেন ওদের সাথে ব্যবহার, ওরা আপনার সাথে, ওরা তো আমাদেরকে সেটাই বলেছে, এদের বদনামের কী হলো?
সেটাই বলেছে।
আমার নামে তবু তোমরা বলছো এটা বদনাম না? থাকতে দিইনি কি করে, যেহেতু মাটির ঘরে থাকতে দিলাম,
মাটি ঘরে থাকতে দিয়েছেন, এখানে থাকার যোগ্য, এই ঘরটা থাকার যোগ্য আপনি থাকতে পারবেন?
এটা আপনি থাকতে দিয়েছেন এখানে, এটা কি, এটা কোনো ঘর? কি অবস্থা বন্ধুরা, আপনারা বুঝতে পারছেন, এরকম তালা মেরে এদেরকে বের করে দিয়েছে।
তালা মেরে রেখে দিয়েছে। আমি ভিডিওতে দেখেছি তো,
এর আগের ভিডিওটা দেখেন, আপনারা বুঝতে পারবেন। এই এই দুটো বোন, এই দুটো বোনের ভিডিও আমি করেছি কয়েকদিন আগেই ভিডিওটা করেছি।
ভিডিওতে দেখেছি কি অবস্থা, ভিতরে কিচ্ছু নেই, ভিতরে কিচ্ছু কিছুই নেই।
আপনারা যদি প্রথম ভিডিওটা দেখেন অবশ্যই বুঝতে পারবেন এই দুটো বোন কতটা কষ্টে ছিল। এদেরকে আমি কিছুটা হলেও সাহায্য করে গেছি, বলেছিলাম যে আমি এদের পড়াশোনার ব্যবস্থা করাবো, সব কিছু করবো, কিন্তু তার মাঝখানে হঠাৎ আমাদেরকে জানালো যে এই কাকিমাটা এসে, কাকিমা বলা ভুল, নিষ্ঠুর মহিলা এসে এদেরকে বাড়ি থেকে বের,
কিন্তু হঠাৎ আমাদেরকে ইনফর্ম করা হয়েছে,
ওদের ওইখানে থাকার যোগ্যতা, ওরা ওইখানেই থাকুক।
হ্যাঁ এই ঘরে থাকতে দিতে পারতে, ওখানে থাকার যোগ্যতা
ওদের ওখানে থাকার যোগ্যতা, আপনার ওখানে থাকার যোগ্যতা, আপনি ওখানে থাকুন।
হ্যাঁ, ওরা ওখানেই থাকুক।
আপনি ওখানে থাকার, আপনার
আমি ওখানে থাকবো কি না থাকবো সেই কৈফিয়ত কি তোমাদের দিতে হবে?
হ্যাঁ দিতে হবে আমাদের,
আমাদের এমন ক্ষমতা আছে আপনাকে ওখানে থাকার
কেন তোমরা কে অত কৈফিয়ত দিতে হবে?
আমরা আমরা যেই হই, আপনি বলুন এই এদেরকে আমি যে বাজারটা করে দিয়েছিলাম আপনি কেন নিয়ে গেছেন?
ব্যবস্থা করে দিতে পারি, ঠিক আছে? আপনি ওটা নিয়েছেন কেন
আপনি নিয়েছেন কেন?
নিয়েছি বেশ করেছি, তোমরা কে তোমাদের কৈফিয়ত দিতে হবে?
তা আমি তো এদের বাজারটা করে দিয়েছি, আপনি নেওয়ার কে বলুন?
বলুন? আপনি নেওয়ার কে?
আপনি বের করে দিয়েছেন মানলাম, আপনি কেন নিয়েছেন?
আপনি নিয়েছেন কেন?
এত বড় ঘর, অথচ আপনারা এখানে থাকেন না। এই দুটো যদি বাচ্চা এখানে থাকে, এখানে যদি কি মানুষ হয়, বড় হয়, আপনার কি সমস্যা হতো এমন?
কি প্রবলেম আপনার? কি প্রবলেম হতো?
এখানে তো কেউ থাকে না।
ওরা আমার নামে বদনাম করে দিতে বের করে দিয়েছি, যা করেছি আমি ঠিক করেছি, আমি আর ঘরে ঢুকাবো না। আমার স্বামী বের করে দিতে বলেছে, বের করে দিয়েছি।
এটা এই ঘরটা, এই যে এখানে এটাও, আর এই যে ঘরটা, আপনি যদি সেদিন প্রথমে আসতেন আপনার সঙ্গে প্রথমে আমি এইসব কথা বলতে পারতাম।
এদের অধিকার রয়েছে
এই ঘরটা আপনার একার নয়, ঠিক আছে?
পুরো। আপনার কিছু মানে মানে ফালতু একদম মহিলা, যে কিছু বলাই যায় মানে
এদের অধিকার আছে, এদের একশো পার্সেন্ট অধিকার আছে, কারণ এর বাবা মার ঘর এটা, এটা আপনার একার নয়।
আমার স্বামী বলেছে আমি বের করে দিয়েছি, তোমাদের
এদের অধিকার রয়েছে জানো, এদের এদেরও
কি আপনার স্বামী বলেছে?
কোনো বলার এ নেই।
অধিকার রয়েছে। তো ভালো দেখুন যে ওই যে দাদাটা আমাদেরকে ইনফর্ম করেছে, না হলে তো আপনার মতো একটা মহিলাকে তো আমরা মানে জানতেই পারতাম না যে আপনি এই বোনটার উপরে এতটা অত্যাচার করেন, বুঝলেন?
আমরা জানতেই পারতাম না। ওই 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 দাদাভাইটা আমাদেরকে যদি না বলতো যে এই দুটো বোন এরকম কষ্টের মধ্যে আছে, আমরা জানতেই পারতাম না যে।
শুধু আমাদের কথাগুলো শুনছে যেন কিছুই জানে না,
হুম,
এই ছেলেটার ব্যবস্থা করব, আমার স্বামী ঘরে আসুক। হ্যাঁ,
কি করবেন কি আপনি? ও তো আমাদের ভালোর জন্যই তো রেখেছে, নাহলে তো আমরা জানতেই পারতাম না যে আপনি এরকম, আপনি এদের সাথে এরকম ব্যবহার করছেন, নাহলে তো আমরা জানতেই পারতাম না।
ভালোর জন্য করেছেন, বুঝতেই পারতাম না যে আমি আপনি এরকম করছেন, বুঝলেন?
এবং তুমি মন খারাপ করো না, তোমার দাদা চলে এসেছে মানে তোমাদের একটা ব্যবস্থা করে দেবো, তুমি মন খারাপ করো না।
ভাবা যায় না জাস্ট।
হ্যাঁ,
ওরা আমার বদনাম দেবে, যেহেতু বলবে আমি বের করে দিয়েছি, তার জন্য ওই ছেলেটা তোমাদের কাছে তো ইয়ে করেছে,
বোনটা তখন থেকে কন্টিনিউ কান্না করেই যাচ্ছে। হ্যাঁ তা ভালোই তো করেছে,
তো ও তো ও তো সে
তার জন্য তোমরা এসেছো,
ভালোই তো করেছে, খারাপ কি করেছে?
দাদাভাইটা তো কোনো ভুল কিছু করেনি, দাদাভাই তো আমাদের ঠিকই জন্যই ডেকেছে।
যে দাদা ভাইটা আমাদেরকে ইনফর্ম করেছে ভালো কাজ তো করেছে।
তার জন্য তোমরা এসেছো, এসে ফিরে এই যে ইয়ে করে নিয়ে যাচ্ছ, ফিরে তো আমার নামে বদনাম দেবে।
হ্যাঁ, তা বদনাম না, আপনি যে আপনি যে ধরনের মানুষ, মানুষের সামনে সেটাই তুলে ধরছি আমরা, বদনাম কিছু দিচ্ছি না, ঠিক আছে?
হ্যাঁ তা দেবে না, আপনি যদি এরকম হন তাহলে বদনাম দেবে না আপনার নামে? বদনাম আমরা কিছু দিচ্ছি,
তোমরা ভিডিও বন্ধ করো।
না, ভিডিও কেন বন্ধ করব?
আমরা ভিডিও।
নাহলে আমার
বন্ধ করুন।
ভিডিও বন্ধ।
স্বামীকে ডাকবো।
কান্না কেন করছো? এই দেখো আমি তো এসেছি, বলো তুমি কান্না কেন করছো?
বোনটা তখন থেকে কান্না করে যাচ্ছে, ভাবা যায়?
চোখে জল মোছো, চোখে জল মোছো তুমি। আমি এসেছি না, তোমার দাদা চলে এসছে, তোমাকে ঠিক একটা না একটা ব্যবস্থা করে দেবো আমি, ঠিক আছে?
বোনটা তখন থেকে কান্না করে যায়, বুঝলে?
তুমি তুমি চোখে জল মোছো, তুমি তুমি কান্না করো না, আমি চলে এসেছি তো,
চোখের জলটা, কান্না করো না, ঠিক আছে?
ও
দেখবে তোমার একটা না একটা
আমরা আছি।
কাঁদতেছে, ও নেকামো করছে, ও কেউ কোথাকার কে দাদা এসছে তার সামনে কাঁদ নাটক করছে।
ব্যবস্থা করে। নাটক করছে? নাটক তো আপনি করছেন, নাটক কে করছে সেটা আমরা বুঝতে পারছি।
নাটক করছে, ও নাটক করছে, আমাদের দেখে ও নাটক করছে,
এই বোনটার চোখের জল, এই বোনটার চোখের জল মিথ্যা হতে পারে না,
নাটক না, এটা ও নাটক করছে, ও
চোখের জল বলে দিচ্ছে,
এই বোনের বোনের
অপমান চোখে কি জল
ওর
চোখের জল মিথ্যা
ছিল?
চোখের জল বলে দিচ্ছে, ঠিক আছে?
নয়, ঠিক আছে? আপনি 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 ভালো মানুষ
ওর চোখের জল বলে দিচ্ছে, ও নাটক
ওর কি
হওয়ার
করছে না কি করছে?
এতক্ষণ চোখে জল ছিল?
নাটক করছেন,
চোখের জল ছিল না, আমাদের আমাদেরকে দেখে ভরসা পেয়েছে, ও জানে যে আমরা ওর ভালোর জন্য করছি, বুঝলেন?
ঠিক আছে? আপনি আপনি নাটক করছেন, আবার আবার ওদের বোনেদেরকে বলছেন নাটক করছে।
ও জানে যে ওর ভালোর জন্য আমরা করছি।
হ্যাঁ, কি অবস্থা, এত বড় ঘর, এই দুটো যদি বোন থাকে আপনার কি এমন ক্ষতি হতো? আপনি বলুন তো, আপনার কি ক্ষতি হতো এমন?
কি হবেটা কি ক্ষতিটা কি হবে?
হ্যাঁ,
ও তো তোমরা বললে আমরা চাইলে অনেক কিছু করতে পারি, করুন
হ্যাঁ,
তাই এই দুটো বোন, এই দুটো বোন আজ থেকে এখানে থাকবে, আপনি কি বলছেন বলুন?
আপনারা কি করবে করুন।
এই দুটো বোন আজ থেকে এখানে থাকবে, এখানেও থাকবে না।
এই দুটো বোন আজকে আজকে আজ থেকে এখানে থাকবে,
এখানে থাকতে দিয়েছিলেন তো?
হ্যাঁ
আপনি যদি থাকতেন আমি সেদিনই ওই ঘরে রেখে দিতে পারতাম,
এখানেও থাকবে না।
আমি এখানে ফিরে রাখতে দেবো, ফিরে আমার নামে বদনাম দেবে, আমি এখানে রাখতে দেবো?
শুধু আপনি ছিলেন না বল। কি আপনি কেন রাখতে দেবেন? এটা তো এদের ঘর, আপনি কেন রাখতে
আমি তালা মারবো,
এদের তো অধিকার
দেবেন?
আমি ঘর থেকে বের
রয়েছে,
এটা তো এদের অধিকার রয়েছে এই ঘরে থাকার, আপনি রাখতে
করে তালা মারবো।
এদের অধিকার রয়েছে, এদের অধিকার রয়েছে, তো আপনি শুধু শুধু কেন থাকতে দেবেন?
দেবেন মানেটা কি? আপনি রাখতে দেবেন মানেটা কি? এটা তো এদেরই ঘর, এরা এখানেই থাকবে, ঠিক আছে?
আমি আর থাকতে দেবো না, কারণ আমি বের করে দিয়েছি, বেশ করেছি, আর থাকতে দেবো না, আমি তালা মেরে।
আপনার থাকতে দিতে হবে না, এরা এই দুটো বোন এখানে থাকবে। আপনি কি বলছেন বলুন?
এই ঘরে থাকবে, বড় ঘরেই থাকবে, কি বলছেন বলুন? নাহলে কিন্তু আপনার ব্যবস্থা আমরা করে দেবো, ঠিক আছে?
নাহলে কিন্তু আপনার ব্যবস্থা আমরা করে দিতে
হ্যাঁ হ্যাঁ আপনারা
আপনার
পারবো।
কি করবে করে নিন তো,
আমরা
আমাদেরকে চেনেন না আপনি,
কি করবে করে নিন,
কোথা থেকে এসেছি আপনি কি জানেন?
আমাদেরকে কমভাবে নেবেন না, আমাদেরকে চেনেন?
কি করবে আপনারা করে নিন।
আমরা কোথা থেকে এসেছি আমরা কি জানেন?
কি করবো দেখবেন?
হ্যাঁ
দেখুন, ভালোর জন্য বলছি, আজ থেকে এই দুটো বোন ওখানে থাকবে। কি বলছেন বলুন আপনি?
এখানে বাইরে থাকবে না এরা।
না আমি রাখতে দেবো না, না আমি রাখতে দেবো না।
কি এই তো আজব মহিলা তো রাখতে দেবে না, রাখতে দেবেন নাটা কেন আপনি?
আরে ইংলিশ সহজভাবে কথা শুনবে না, ঠিক আছে? এনার একটা ব্যবস্থা করতে হবে। আর কোথা থেকে এসছে উনি জানে না তো।
আমরা কোথা থেকে এসেছি জানেন? খালি এক কথা বলছেন যে কোথা থেকে এসেছি?
না বলুন তো আপনারা কোথা থেকে এসেছেন?
আমরা কোথা থেকে এসেছি? আমরা সংস্থা থেকে এসেছি,
হ্যাঁ
একটা সংস্থা থেকে এসেছি, যাদের এরকম যেসব
ঠিক আছে?
হ্যাঁ
সংস্থা বলে কিছু জানেন?
বাচ্চাদের উপরে এরকম আপনার জানেন, আপনি জানেন
না বলুন, আপনারা বলুন।
সংস্থা বলে কিছু জানেন আপনি?
না না
জানেন না তো? অসহায় বাচ্চা বাচ্চা থাকলে তাদেরকে আমরা হেল্প করি, আর আপনার মতো মানুষকে, ঠিক আছে, আপনার মতো মানুষকে আমাদের এক মিনিটও লাগবে না সাইজ করে দিই, ঠিক আছে?
এরকম অসহায় বাচ্চাদেরকে, ঠিক আছে, আমরা তাদের হেল্প করি, তাদের ভালো ভালো জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা করি আমরা।
আমরা প্রথমে এসে মানুষকে বোঝাই, যদি সে বুঝে যায় তো খুব ভালো, আর নাহলে আমরা স্টেপ নিয়ে নেবো।
হ্যাঁ বোঝাই, না হলে তাদের আমরা অন্য ব্যবস্থা করি, না হলে আমরা অন্য ব্যবস্থা করি, বুঝলেন?
আপনাকে এক্ষুনি থানা দিতে আমাদের দু মিনিটও টাইম লাগবে না, ঠিক আছে? আমাকে থানা দিতে আমাদের দু মিনিটও টাইম লাগবে না। দেখতে চান? কল করবে এক্ষুনি, দেখবেন।
আপনার স্বামী, আপনার স্বামী কত বড় বীর, কি করে না করে, আপনার স্বামীকেও ডাকুন, দেখে নিচ্ছি আমরা, ঠিক আছে?
আমি আই দেখুন, আমরা কাউকে দেখে ভয় পাই না, আপনি কাকে ডাকবেন ডাকতে পারেন, আমরা কাউকে ভয় পাই না।
আমরা দেখে নিচ্ছি।
আপনার ঘরে এসে আপনাকে শাসিয়ে যাচ্ছেন মানে আপনি কি বুঝতে পারছেন আমরা আমরা কোথায় আছি, আমাদের ক্ষমতাটা কতটা আপনি বুঝতে পারছেন?
আমাদের আমাদের ভিডিওটা দেখ, আপনি শুনুন শুনুন, চেষ্টা করে
হ্যাঁ
শ শ মানুষকে ওরকম সাইজ করে দিয়েছি, আর আপনি তো দু মিনিট।
দিয়ে এসছি, তাহলে আপনি কেন বলছেন যে আমরা
ওরা আমার নামে বদনামটা দিয়েছিল বলে আমি বের করে দিয়েছি।
এতই ঠান্ডার সময় আপনি যদি থাকতেন ওখানে, আপনি থাকতে পারতেন? আমরা ওরা মানে এই দুটো বোন কতটা কষ্ট করেছিল কালকে রাতে, অন্তত ওকে তো ওদেরকে তো কিছু খেতে তো দিতে পারতেন আপনি।
খেতে দিতে পারেনি?
আমার বলে লাভ নেই, মোটামুটি এরা এখানে থাকবে।
সব বলে লাভ নেই, এ এখান থেকে এখানে থাকবে।
আপনি আপনি কি বলছেন বলুন? আর যদি এখানে না রাখতে দেন আমরা কিন্তু আপনার নামে স্টেপ নিতে বাধ্য হবো। হ্যাঁ, কি বলছেন বলুন?
বন্ধুটা আজ থেকে এখানে থাকবে, কি বলছেন বলুন?
এই বন্ধুটা এখানে থাকবে, এই বন্ধুটা এটা এটা সম্পূর্ণ এদের অধিকার আছে।
ফাইনাল ডিসিশন বলুন।
আপনারা কোথায় যাবেন, কলকাতা থাকবেন, কি করবেন আমার দেখার দরকার নেই। এর এই দুটো বোন আজ থেকে এখানে থাকবে, ব্যাস। আর আপনি এদের কাছ থেকে যা যা বাজার নিয়েছেন এদেরকে ফিরিয়ে দেবেন। কি বলছেন বলুন আপনি?
থাকবে থাক, আমি আমার স্বামীকে বলি,
কি আপনার স্বামীকে কি বলবেন,
আপনার স্বামীকে কি বলবেন কি এ থাকার জন্য?
আমার কিন্তু থাকবে এইসব কথাগুলো কিন্তু আমার স্বামীকে বলবো।
হ্যাঁ,
কি কথা বলবেন,
কি কথা বলবো?
এই যে তোমরা এই যে শেষে গেছো,
কি শাসে গেছি? আপনাকে আমি ভালো, আমরা ভালোর জন্যই বলে আছি, শাসে কিছু যায়নি।
আমরা ভারী ভালো
তোমরা সমস্যা থেকে এসছো, আমার স্বামীকে খুলে বলতে হবে না ব্যাপারটা? তোমরা সমস্যা থেকে এসছো, আমার স্বামীকে খুলে বলবো।
হুম,
আমার স্বামী যদি বলে থাকুক, থাকতে দেবো, নাহলে কিন্তু ফিরে আমি বের করে দেবো।
আপনার স্বামী যদি বলে নাহলে আবার বের করে দেবেন।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, বের করে দেবেন আবার।
কি অবস্থা, এটা এদের অধিকার, ঠিক আছে?
আপনার স্বামী পারমিশন দিলে রাখবেন, না হলে বের করে দেবেন,
আপনার স্বামী পারমিশন দিলে,
হ্যাঁ
এখানেই থাকবে।
আমি বলছি তো এরা এখানেই থাকবে। আপনার স্বামী কি বলবে কি, আমাদের পাওয়ারটা কিন্তু জানে না। আমাদের পাওয়ার সম্পর্কে আপনার স্বামীর বা আপনার কোনো ধারণা নেই।
আমাদের ক্ষমতা আপনার স্বামী জানে না, ঠিক আছে?
আমার স্বামীর বলবো আপনারা সমস্যা থেকে এসছেন, এইসব কথাগুলো আমার স্বামীর বলতে হবে না?
হ্যাঁ, সব কিছু বলবেন যে আমরা এসেছি, আপনি সব কিছু বলবেন, এক্ষুনি ফোন করুন দরকার।
আপনি বলুন না, আপনি সব কিছু বলুন। এক্ষুনি ফোন করুন, এক্ষুনি ফোন করুন না।
আমি এখন কাজ করে ফোন তুলবে না।
কাজ করে ফোন তো তুলবে না।
আপনার স্বামী কাজ করে ফোন তুলবে না, তুলে দরকার নেই,
আচ্ছা ঠিক আছে, ফোন তুলে না, দরকার নেই কথা বলার। আপনি এখানেই থাকবে আজ থেকে, আর যা বাজার করেছেন এদেরকে সব ফিরিয়ে দেবেন। যা বাজার নিয়ে নিয়েছেন আপনি এদেরকে সব ফিরিয়ে দেবেন, ঠিক আছে?
সব কিছু দেবেন, ঠিক আছে? সব কিছু ফিরে দেবেন
দেবো
আপনি যদি দ্বিতীয়বার এরকম আবার বের করে দেন আপনার স্বামীর কথা শুনে, তো এর পরিণাম কিন্তু অনেক ভয়ঙ্কর হতে পারে, আমি বলে দিচ্ছি।
একদম। এদেরকে যেন এদেরকে আর কোনো মানে কোনো দিন যেন বাইরে না বের করেন, ঠিক আছে?
আমাদের ক্ষমতা সম্পর্কে আপনাদের কোনো ধারণা নেই, ঠিক আছে? আমরা যা তা মানুষ নই।
ঠিক আছে, ওখানে যা কিছু হাঁড়ি কড়া দিয়ে এসছে, হাঁড়ি কড়া দিয়ে হাঁড়ি কড়া দিয়ে পর্যন্ত চলে এসছে, ওখান থেকে রান্না করে খাবে, ভাবতে পারো?
কি অবস্থা, কি করে রেখেছে, হ্যাঁ কি অবস্থা।
যে বাদ দাও এদের, এদেরকে, ঠিক আছে? আর বাইরে রাখবেন না, ঠিক আছে?
না, ওই তো বললাম থাকতে দেবো, কিন্তু আমার স্বামীর এইসব কথাগুলো বলবো।
ঠিক আছে, আপনার স্বামীকে বলুন, এরা মোটামুটি আপনি কি বলবেন, বললেও থাকবে আর না বললেও থাকবে।
ঠিক আছে, আপনি বলুন। আর এরা যেন থাকে মোটামুটি। আপনি বলুন কি করবেন করুন, মোটামুটি এরা যেন বাইরে না থাকে,
আমি মোটামুটি এসছি মানে এদের, এরা এখানে থাকবে, আর কোনো কথা হবে না, ঠিক আছে?
এখানে থাকবে, ব্যাস, ঠিক আছে?
আপনার স্বামী সে কী করবে আমি দেখবো।
কি করবে না বাইরে থাকবে, আমরা জানতে পারবো না, আমরা আবার আসবো, আমরা আবার এদেরকে ইনফর্ম করে দেবো, ঠিক আছে?
আর এটা ভাববেন না যে আর আমরা জানতে পারবো না যে বের করে দিয়েছেন, আমরা সব জানতে পেরে যাবো, ঠিক আছে? এরা এদের মতো থাকবে, আপনি আপনার মতো থাকবে। আপনার এদের দেখতে হবে না, এদের রান্না করে আপনি আপনাকে আপনাকে খাওয়াতে হবে না।
এরা শুধু ওই ঘরে থাকবে, বাইরে থাকবে না,
এরা ঘরে থাকবে, এরা ওদের জীবিকা নির্বাহ করবে, এরা করবে। আপনি এদের কিছু সাহায্য করতে হবে না।
শুধু ঘরে ওই ঘরে থাকবে।
এদেরকে সাহায্য করার জন্য আমাকে পাঠিয়েছে, আমি ওদের সাহায্য করব।
আমরা রয়েছি, আমরা এদেরকে সাহায্য করবো, আপনাকে কোনো সাহায্য করতে হবে না, এরা শুধু ওই ঘরে থাকবে, ব্যাস।
আমি এসছি মানে আর কারো সাহায্যের প্রয়োজন, আপনাকে খাওয়াতে হবে না, আপনার স্বামীওকে খাওয়াতে হবে না, ঠিক আছে?
হুম,
আপনারা আমাদের থাকুন না,
আমরা আমরা ওদের আর দেখবো না,
না তোমাদের দেখতে হবে না, এরা যেন বাইরে না থাকে, এরা যেন
আপনারা আপনাদের মতো থাকুন, এরা এদের মতো থাকবে, এরা যেন
ওরা
বাইরে না থাকে,
বাইরে না থাকে।
ঘরের ভিতরে থাকবে, মোট আমরা আর ওদের দেখবো না।
এরা ঘরেই থাকবে, ঠিক আছে?
না, তোমার দেখার দরকার, আপনারা তো দেখবেনই না।
তোমাদেরকে দেখতে হবে না, আপনারা তো দেখবেনই না,
আপনি আপনি কি এটা দেখবেন বলুন?
না,
দেখতেনই না, আর এখন আর দেখে কি করবেন?
দেখবেন না তো, তা বলে কোনো লাভ আছে? আপনার দেখতে হবে না। তোমরা ওগুলো সব নিয়ে আসো দেখি।
ওগুলো সব নিয়ে আসো,
তোমরা যাও, ওরা এই ঘরে থাকবে।
আমি আমরা যাচ্ছি আগে।
আমরা যাচ্ছি, ঠিক আছে? আপনি আপনি আমরা
কি অবস্থা বলেছি না, তোমার দাদা চলে এসেছে, আর কান্না করো না, আমি তোমার একটা না একটা ব্যবস্থা করে দেবো। খুশি তো এবার তোমরা? আর এখানে থাকতে হবে না, ঠিক আছে?
ওখানে আর থাকতে হবে না, ঠিক আছে? সবকিছু নিয়ে চলে যাবে ঘরে।
তোমরা ওই ঘরেই থাকবে। ওই খুশি তো? হ্যাঁ <laughs> হাসো এবার একটু।
তুমি আমাদের জন্য যে করতে যে কাজ করেছে সে কাজও করবে না।
ঠিক আছে বোন, যাও ভেতরে চলে যাও।
ঘরে চলে যাও।
শোনো বোন, আজ থেকে তোমরা তাহলে এখানেই থাকবে, হ্যাঁ? আর এখান যদি তোমাদের আবার বের করে দেয় আমি খবর পেয়ে যাবো, আমি আবার সঙ্গে সঙ্গে চলে আসবো, তোমরা চিন্তা করো না, হ্যাঁ?
হ্যাঁ,
ঠিক আছে?
আমাদের কোনো ভয় নেই, আমরা রয়েছি তো, কেমন?
আর এই তো জানুয়ারি মাস চলে আসছে, এবার তোমাদের স্কুলে ভর্তি করার ব্যবস্থা করবো আমি, বুঝতে পেরেছো? বলছি আমি তো কিছু টাকা পয়সা দিয়ে গেছিলাম আগের বারে, বাজারহাট করে দিয়েছি, আর যে টাকা দিয়ে গেছিলাম আমি কিছু আছে? কত টাকা আছে আর?
দুশো টাকা মতো আছে।
আর দুশো টাকার মতো আছে। কী করেছিলে?
হ্যাঁ,
মাছ কিনেছিলাম।
মাছ কিনেছিলে?
ও মাছ টাছ কিনে হয়তো খেয়েছে, ঠিক আছে
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা দাঁড়াও, কেন ধরো এটা, এটা হাজার টাকা আছে, ঠিক আছে? এটা রাখো।
বোন, এই টাকাটাও রাখো, ঠিক আছে? এই টাকাটাও রাখো তুমি।
কি খুশি তো? রাখো, হ্যাঁ? মাংস মাংস আর যা লাগবে বাজারহাট করো, হ্যাঁ? ঠিক আছে? আর একবার যদিও বা বের করে দেয় আমরা আবার চলে আসবো, ঠিক আছে?
হ্যাঁ, কোনো তোমার যদি সমস্যা হলে আমাদেরকে বলবে, ঠিক আছে?
আর কোনো চিন্তা করো না, যাও চলে যাও, আমরা আবার আসবো, হ্যাঁ?
কোনো চিন্তা করো না, যাও চলে যাও।
ঠিক আছে, যাও।
আর বললেও এই ঘর থেকে বেরোবে।
সো বন্ধুরা, আপাতত ওদেরকে ভালো, ওদেরকে বড় ঘরে রেখে দিয়েছি।
তুষার ভাইয়ের সঙ্গে এসেছিলাম, এসে মানে বুঝতে পারলাম এখানে যে সমস্যা হতে পারে।
তো দ্বিতীয়বার যদি এরকম হয় আবার আসবো আমি, এসে সঙ্গে সঙ্গে স্টেপ নিয়ে নেবো।
তো।